Exclusive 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 Jeetda super exclusive update দিতে চলে এসেছি বন্ধুরা, সুপার এক্সক্লুসিভ আপডেট। ভাগ্যিস আমার এই চ্যানেলটা ছিল, আমার এখন এটাই মনে হচ্ছে, কারণ এক্ষুনি একটা দাবদাহের মতন এক্সক্লুসিভ আপডেট দিয়েছি, মানে এক্সক্লুসিভ না, অলরেডি অভ্রদা সেখানে দিয়েছে। দেবদা, জিৎদা, বুম্বাদা একসঙ্গে আসতে চলেছেন, একটা অলরেডি বলিউড তাদেরকে একসঙ্গে আনতে চলেছে। যারা না দেখেছো এক্ষুনি MFK টিভিতে গিয়ে চেক আউট করো বন্ধু। এখন তোমাদেরকে আরও একটা সুপার এক্সক্লুসিভ আপডেট দিতে চলে এসেছি। It is a ভয়ঙ্কর আপডেট। জিৎদার সাথে দেখা করতে চাও তো ওয়েট ফর it, দাঁড়াও। বুমেরাঙের ট্রেলার রিলিজ কবে এবং কখন সমস্তটা তোমাদেরকে এক্সক্লুসিভলি জানাবো এবং thank you জানাবো অনির্বাণ দাকে। অনির্বাণ দা আমাকে পুরো বিষয়টা পাঠালো এবং thank you, thank you so much Anirban দা এই পুরো বিষয়টা পাঠানোর জন্য। তো আমি প্রথমেই বলি, জিৎ ফ্যান ক্লাব কালীঘাটের পক্ষে চলে যাই প্রথমে। Jeet fan club Kalighat, yes, Jeet fan club কালীঘাটের ফেসবুক পেজ, তারা জিৎদার অফিসিয়াল ফ্যান ক্লাব পেজ নামে পরিচিত। তারা কিন্তু ভয়ঙ্কর লেভেলের একটা আপডেট জাস্ট আধ ঘন্টার মানে মতন আগে অলরেডি পোস্ট করে দিয়েছে। তো আমি জাস্ট মানে এটা just unbelievable, unbelievable ground level promotion. কারা বলছিল? আমি নিজে বলছিলাম ভাই জিদ্দা গ্রাউন্ড লেভেল প্রমোশনটা কবে শুরু করবে? চলো জিদ্দা গ্রাউন্ড লেভেল প্রমোশন শুরু করছে। কবে থেকে শুরু করছে বলছি বলছি বলছি, একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও, সামনে আসি। মানে আমি খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। এইবার বুমেরাঙের খেলা শুরু হয়েছে, আলাদা লেভেলের খেলা শুরু হবে, এবার মাঠে নেমে খেলা শুরু হবে জিৎদার। আমি এইটুকুই বললাম তোমাদেরকে। 29 মিনিট আগে এটা পোস্ট করা হয়েছে বন্ধুরা, তোমরা অলরেডি দেখে নিয়েছো। আজ মানে ট্রেলার আসছে এইটুকু জানো, এবার কবে আসছে, কখন আসছে সমস্তটা বলছি তোমাদেরকে। সুপারস্টার জিৎ, রুক্মিণী অ্যান্ড বুমেরাং টিমের সাথে ট্রেলার লঞ্চ ইভেন্টে দেখা করবার সুযোগ 24শে মে স্টার থিয়েটার সকাল 10:30 AM। Yes বন্ধুরা, অলরেডি তোমাদেরকে বলে দিই, সকল জিৎ ফ্যান্সদের জন্য খুশির খবর, superstar Jeet, Rukmini and Boomerang টিমের সাথে ট্রেলার লঞ্চ ইভেন্টে দেখা করার সুযোগ 24শে মে স্টার থিয়েটার 10:30 AM এ সমস্ত জিৎ ফ্যান্স এবং জিৎ ফ্যান্স ক্লাবের আমন্ত্রণ জানানো হলো। বিং আ জিৎ ফ্যান, তুমি যদি হও জিৎদার ফ্যান তাহলে অবশ্যই পৌঁছে যেও। এখানে কোথায় বলেছে বুঝে গিয়েছো, স্টার থিয়েটারে অলরেডি ট্রেলার লঞ্চ ইভেন্ট হতে চলেছে অন পাবলিক, একদম মানে যেটাকে বলা যেতে পারে সবাইকে নিয়ে ট্রেলার লঞ্চ ইভেন্ট হবে। জিদ্দা আসবেন, রুক্মিণী দি থাকবেন, আরও টিমের মেম্বাররা থাকবেন, সৌভিকদা নিশ্চয়ই থাকবেন, মানে সৌভিক কুণ্ডু। এবং এই ট্রেলার লঞ্চ আমরা সবাই মিলে একসাথে বসে এনজয় করবো বন্ধুরা। এই ট্রেলার লঞ্চ আমরা দেখতে পেতে চলেছি কত তারিখ, আবার ডেটটা মেনশন করছে, 24শে মে স্টার থিয়েটার আর 10:30, সকাল 10:30। বন্ধুরা এই টাইমটাকে একটু মেনটেন করো, 24শে মে স্টার থিয়েটার সকাল 10:30। এই টাইমে কিন্তু বুমেরাঙের ট্রেলার আসছে। আর 10:30টার সময় ট্রেলার লঞ্চ ইভেন্ট মানে মোটামুটি 11টার সময় ট্রেলারটা লঞ্চ হয়ে যাবে এবং 11টার সময় হয়তো অন ইউটিউব প্ল্যাটফর্ম চলে আসবে। এটা আপডেটটা একদম সুপার এক্সক্লুসিভ এবং যেহেতু এটা অফিসিয়াল ফ্যান ক্লাব পেয়েছে তাই ওরা কোনোরূপ কোনো রকম কোনো আপডেট ভুল প্রমাণ করবে না, ঠিক আছে? এটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে। তোমাদের আর কি মতামত এই পুরো বিষয়টাকে জানার পরে জানিও কমেন্ট সেকশনে, কারা কারা আসছো জানাও। আমি অবশ্যই যাচ্ছি, আমি বুক ঠুকে বললাম আমি অবশ্যই যাচ্ছি ভাই। জিৎদার আসবেন আর আমি যাব না, আরে জিদ্দা আসবেন আর আমি যাব না, মানে জিৎদাকে দিলসে ভালোবাসি ভাই। সেই জায়গা থেকে জিদ্দা আসছেন, ধামাকা হবে, ধামাকা হবে। অনেক দিন বাদে জিৎদার সাথে দেখা হবে। Love you Jeetda, love you. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।